আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হলো আমার সিলেট।
আর সিলেট তো চাচা আমি জানি সব লন্ডন থাকে।
সবাই লন্ডনে থাকে, আমার ফ্যামিলি সবাই লন্ডন থাকে, আমিও লন্ডন থাকি। আমি 6 মাস পর পর দেশে আসি, আসার পর আমি সৌদি আরব এক সপ্তাহ ভ্রমণ করতে আসি সবসময়। তো তোমার দেশের বাড়ি কোথায়?
চাচা, আমার দেশের বাড়ি তো ভৈরব, নাম শুনছেন?
ও, রাষ্ট্রপতি এলাকা।
হ্যাঁ, রাষ্ট্রপতি জিল্লুর রহমান আমার চাচা। আমরা তো বাংলাদেশ নিয়ন্ত্রণ করতাম, বুঝছেন? যখন এই শেখ হাসিনা পতন হলো, তখন মনে করেন যে দেশের অবস্থা খুব খারাপ। তখন আমার চাচা সৌদির বাদশাকে ফোন দিল। ফোন দিয়া বললো যে আমার বাতিশাকে আপনার কাছে পাঠাতেছি, আপনি একটু নিয়ন্ত্রণে রাখেন। ঠিক আছে, তখন চাচা আমাকে ফোন দিয়ে পাঠিয়ে দিল। এই আর বাদশার নিয়ন্ত্রণে এখন আছে। যদি আপনার কোনো সমস্যা হয় চাচা, তাহলে বাদশার সাথে আমাদের ভালো সম্পর্ক আছে, যে কোনো সমস্যা হবে আমার কাছে যোগাযোগ।
আচ্ছা, আচ্ছা বাবা, ঠিক আছে।
ইনশাআল্লাহ।